হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য যে রেসিপি নিয়ে এসেছি সেই রেসিপিটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। দেখো, আজকে এই রেসিপিটা আমি গ্যারান্টি দিচ্ছি বাচ্চাদের মুখে লেগে থাকার মতো, আর বাচ্চারা ঝটপট করে খেয়েও নেবে। আর এটা থেকে তো মানে জাস্ট অসাধারণ একটা বেনিফিট পাবে এই খাবারটি থেকে, ঠিক আছে। আর তোমরা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো, আর বড়রাও এটা খেতে পারো, কোনো অসুবিধা হবে না, উল্টে উপকারই হবে। তো দেখো, আমি এখানে তেলের মধ্যে ভালো করে দিয়ে দিয়েছিলাম জিরে, পেঁয়াজ, ঠিক আছে, সেটা হালকা ভেজে নিয়েছিলাম। আমি দিয়েছিলাম আস্ত গোটা জিরে, তোমরা চাইলে জিরে গুঁড়োটা পরে ইউজ করতে পারো। আমি জিরে গুঁড়োটাও ইউজ করেছি, কিন্তু গোটা জিরেটা একটু ফোড়নের জন্য দিয়ে দিলাম, যাতে টেস্টটা ফ্লেভারটা ভালো আসে। আর দেখো, নিয়েছি আমি বাঁধাকপি আর আলু, ঠিক আছে। তোমরা চাইলে অন্যান্য সবজি এখানে অ্যাড করতে পারো, বাট আমি আজকে আর অন্যান্য কোনো সবজি অ্যাড করিনি, ঠিক আছে। তো দেখো, বাঁধাকপিটা আলুটা একটু ভেজে নিই, ততক্ষণ ভালো করে ভাজতে থাকি। তো যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমাদের একটা লাইকে অনেকটা মোটিভেট হয়ে, বিশ্বাস করো, ভিডিও বানানোর কিন্তু আগ্রহটা বাড়ে। তো দেখো, আমি এখানে দিয়ে দিয়েছিলাম এক টুকরো টমেটো, হলুদ আর লবণ, ঠিক আছে। দেখতে পাচ্ছ টমেটোটা আমি নিয়ে নিই, মানে টমেটোটা দিয়ে দিয়েছিলাম, মানে কোচাইনি আর, ওতেই মানে সিদ্ধ হয়ে যাবে। আর দেখো, আমি ডালিয়া আর মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে তো আগেই দেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছিলাম, দেখেছো তো, জিরে গুঁড়ো, ঠিক আছে। তোমরা হয়তো বুঝতে পারোনি, আমি পরে দিয়েছিলাম। জিরে গুঁড়োটা দিয়ে আমি জলের সাথে মানে জল পরিমাণ মতন দিয়ে ভালো করে সিদ্ধ করে নামিয়ে নেব। তারপরেই তোমরা দেখতে পাবে আসল রেজাল্টটা। দেখো, আজকের ভিডিও এই পর্যন্তই। এটা করে নিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা, বাই বাই।